সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া করিম, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া রহিম, সাইয়্যিদি। আনতা মাওলায়া হাবিবি মুর্শিদি, আনতা মাওলায়া হাবিবি মুর্শিদি, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হায় আহমদ হযরত খায়রুল ওয়ারা কি নবী তাজদার হালাত কি সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া জলওয়াগর হো আই মেরে শামসুদ্দুহা, জলওয়াগর হো আই মেরে বদরুদ্দুজা, মারহাবা ইয়া রহমাতাল লিল আলামিন। জলওয়াগর হো জলওয়ায়ে নূরে খুদা, জলওয়াগর হো নূরে মুহাম্মদ মুস্তাফা, মারহাবা ইয়া। বিলাদত है हबीबे किबरिया की, उठो मोमिन सलामे मुस्तफ़ा की। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, मेरे आका, मौत के वक्त जब आना, चेहराए अनवर दिखाना, कलमाए तैयबा पढ़ाना, अपनी दामन में छुपाना, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका। সালামে সরকারে গাউসুল আজম মাইজভান্ডারী শাইয়ান লিল্লাহ, ইয়া গাউসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাজত রওয়া মুশকিল কুশা শাহানশাহ হক ভান্ডারি শাইয়ান লিল্লাহ, আকা দারেতে হাজির ভিখারি তুমি হও মারহাবা গাউসুল আজম। মজহরে আসরারে কুদরত গৌসে আজম आप है, আয়নায়ে আনোয়ারে ওয়াহদত গৌসে আজম आप है। মারহাবা ইয়া। दो आलम में मुझे परवाह नहीं है, मेरे आका मौला माइजभांडारी है। मरहबा या। सद মারহাবা, সাল্লি আলা। दीन नबी के जिंदगी, जिनके नजर का फैज़ है, अब आलम दुनिया में दीन मुस्तफ़ा पैदा हुए। सद मरहबा से खुदा पैदा हुए, जाने जहां। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। শাহানশাহ বাবাজানের এই কালামকে অনুসরণ করে আমরা আল্লাহু জিকিরে মোতাওয়াজ্জ হচ্ছি। আল্লাহ হো, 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 আল্লাহ হো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজ মহান 26 আশ্বিন মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক, মতলুবুত তালিবিন, জুবদাতুল আরিফিন, রুহুল আশিকিন, সিরাজুস সালিকিন, জুবদাতুল মুমিনিন, নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, নুরুল আলম, গাউসুল আজম, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, হাজত রওয়া, মুশকিল কুশা, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলায়ে আলমের বেলায়েতের বাগানের উজ্জ্বল নক্ষত্র, মারাজাল বাহরাইন, মাজমাউল বাহরাইন, ওলিকুল সম্রাট, বিশ্ব ওলি শাহানশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলায়ে আলমের 37তম বার্ষিক উরুস মোবারক। এই মহান দিনে সমগ্র সৃষ্টির কল্যাণে মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবেন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কেবলায়ে আলমের রক্ত, আদর্শ ও তরিকতের উত্তরাধিকারী শাহানশাহ বাবাজানের একমাত্র পুত্র, গাউসিয়া হক মঞ্জিলের সম্মানিত সাজ্জাদানশীন রাহবারে আলম আলহাজ হযরত শাহ সুফি সৈয়দ মুহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। প্রত্যেকে জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার ইখলাস শরীফ, দরুদ শরীফ পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
প্রোগ্রামটা একটু জানাই দিন, পরবর্তী জিয়ারতের প্রোগ্রামটা একটু ঘোষণা করে দিন।
এখন মুনাজাত পরিবেশন হবে। মুনাজাতের পরবর্তীতে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের রওজা শরীফ এবং বাবাজান কেবলা আলমের রওজা শরীফ এবং গাউসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের রওজা শরীফ জিয়ারতের মহান রব্বুল আলামিন মহান মুনিব তশরিফ আনবেন। আমরা এখান থেকে ধাপে ধাপে প্রত্যেকটি রওজা শরীফে বাবাজানের সাথে জিয়ারতে শামিল হব ইনশাআল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আপনার মহান মাহবুব ওলি, বিশ্ব ওলি মুর্শিদানা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার মহান উরস মুবারক 26শে আশ্বিন, এই বরকতময় দিনের, এই রহমতে পরিপূর্ণ এই দিনের প্রারম্ভে পবিত্র কাবা শরীফ গোসলের যে রীতি পবিত্র ইসলামে রয়েছে, তারই অনুসরণে হাকিকি কাবা আপনার মহান ওলির মাজার শরীফ গোসল শরীফ প্রদান, আতর গেলাফ প্রদান, এই পবিত্র অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের এই উপস্থিতিকে কবুল করে নিন, আমাদের গোনা খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। এই পবিত্র দিনের সমস্ত কর্মসূচিকে আপনি কবুল করে নিন। এই দিনে মাইজভান্ডার দরবার শরীফ, গাউসিয়া হক মঞ্জিল, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি, শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট যে সামগ্রিক যে কর্ম পরিকল্পনা, সামাজিক, মানবিক, ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানাদির ইন্তজাম করেছে, কর্মসূচি ঘোষণা করেছে, প্রণয়ন করেছে এবং বাস্তবায়ন করে চলেছে, এই সমস্ত আয়োজনগুলোকে আপনি কবুল করে নিন। মওলা, আপনার সন্তুষ্টির জন্য, আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির জন্য আপনার বান্দারা এই সমস্ত খেদমতের আঞ্জাম দিয়ে চলেছে। সমস্ত খেদমতকে আপনি কবুল করে নিন। যারা এই সমস্ত খেদমতের সাথে নিবেদিত আছে, সম্পৃক্ত আছে, মাওলা, তাদের দুনিয়াবি উখরাবি সর্বোত্তম কল্যাণ নসিব করুন। পরিবার, পরিজন, সন্তান সন্ততি নিয়ে, কর্মজীবন নিয়ে, ধর্মজীবন, আধ্যাত্মিক জীবন নিয়ে আমরা যাতে